আজ 21শে ফেব্রুয়ারি। আমি সকাল থেকে ভাবছিলাম যে সমস্ত দিনটা বাংলা ভাষায় কথা বলবো, অন্য কোনো ভাষার মানে ইংরেজি বা হিন্দি ভাষার কোনো শব্দ ব্যবহার করব না। কিন্তু যত সময় এগোতে থাকলো দেখছি এটা খুব কঠিন কাজ হয়ে দাঁড়াচ্ছে। যাই হোক, আমি উপলব্ধি করলাম যে ভাষার কোনো সীমাবদ্ধতা নেই, ভাষার কোনো গণ্ডি নেই, কোনো দেশ নেই, কোনো কাল নেই, কোনো সীমানা নেই। ভাষা কি না, আমরা মনে যেটা ভাবি, আমরা যেটা চিন্তা করি, তারই ধ্বনিময় প্রকাশ হচ্ছে ভাষা। আর ভাষাকে ধারণ করে মানুষের আত্মা। একজন শিশু ছোট থেকে যে ভাষায় কথা বলে বড় হয় সেটিই তার মাতৃভাষা। অর্থাৎ আমরা প্রত্যেকে যে যে ভাষায় কথা বলি সেটি আমাদের কাছে মাতৃভাষা, এবং স্বাভাবিকভাবেই অপর ভাষাটা হয়ে যায়, মানে অন্য যে ভাষা সেটা হয়ে যায় আমাদের কাছে অপর ভাষা। তাই আমি বাংলায় কথা বলছি মানে এটা নয় যে আমার পাশে বসে কেউ যদি অসমিয়া ভাষায় গান গায় আমি তাকে বলবো যে তুমি অসমিয়া ভাষায় গান গেও না, কারণ আমি আমার ভাষাকে ভালোবাসি, তোমাকেও আমার ভাষাকে ভালোবাসতে হবে। এমন মানে এইরকম যদি হতে থাকে তাহলে সেটা হয়ে যাবে উগ্র জাতীয়তাবোধ, সেটা আমাদের কারোর কাম্য নয়। একজন সাঁওতাল যে সাঁওতালি ভাষায় কথা বলবে, একজন আসামের যে মানুষ সে অসমিয়া ভাষাতেই কথা বলবে, সেটি তার স্বতঃস্ফূর্তভাবে আসে। এখানে কবি সুমনের একটি গানের লাইন আমার মনে পড়ছে, তিনি বলছেন যে আমি চাই সাঁওতাল তার ভাষায় বলবে রাষ্ট্রপুঞ্জি। অর্থাৎ প্রত্যেকটা মানুষের নিজের ভাষাকে অগ্রাধিকার দেওয়ার স্পর্ধা আছে, অবশ্যই সেটা অন্য ভাষাকে অপমান করে নয় বা তার গরিমাকে কোনোভাবে স্খলিত করে নয়। আবার আমরা এটাও দেখতে পাই যে আমরা যারা বাঙালি বা অন্য যে যে ভাষায় কথা বলি, অন্য কোনো ভাষা শিক্ষা করে নিলে মনে করি যে আমার ভাষাটা খুব হীন। বিশেষত বাঙালিদের মধ্যে প্রবণতাটা অনেক বেশি কাজ করে। আমরা যদি হিন্দি বা ইংরাজি শিখি মনে করি যে বাংলাটা মনে হয় না শিখলেও চলবে বা বাংলাটা অতটা ভালোভাবে না বলতে পারলেও হয়তো খুব একটা কিছু যায় আসবে না। একটা গাছ কোনোদিনও শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে মহীরুহ হয়ে উঠতে পারে কি? মনে হয় না পারে বলে। একজন মানে সন্তান সে যদি মাকে না ভালোবাসে সে কি করে অন্য একটা মানুষকে ভালোবাসতে পারবে? তাই আমি নিজের মাতৃভাষাকে যদি আমি সম্মান করতে না পারি, আমি কখনোই অন্য কোনো ভাষাকেও সম্মান করতে পারবো না। আবার আমার ভাষা শিক্ষা যদি সঠিক না হয় আমি অন্য কোনো ভাষাও সঠিকভাবে শিক্ষা করে উঠতে পারবো না। ভবানী প্রসাদ মজুমদারের কবিতায় বাংলাটা ঠিক আসে না কবিতাটিতে একজন খুব গর্বিত মা তার সন্তান সম্বন্ধে বলছেন যে জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। এটা কি সত্যি খুব গর্বের বিষয়? মনে হয় না। আমি নিজের মাতৃভাষাকে জানি না, আমি নিজের মাকে ভালোবাসি না, অথচ আমি অন্য ভাষা সম্পর্কে খুব ওয়াকিবহাল, খুব অনেক কিছু জানি।
আমার মনে হয় না এইভাবে কোনো কিছু সম্ভব বলে। তাই প্রত্যেকটা ভাষাকে আমাদের সমানভাবে নিয়ে এগিয়ে চলতে হবে। নিজের ভাষা এবং অপর ভাষাকে সহাবস্থানে রেখে আমাদের এগিয়ে চলতে হবে, তবেই বৈচিত্র্যের মধ্যে ঐক্য আনা সম্ভব। এখানে উপস্থিত সমস্ত শিক্ষক শিক্ষিকাকে আমার প্রণাম এবং সহপাঠীদের আমার ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার।